আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আসলে আমার মনটি খুবই খারাপ। তার কারণ হলো প্রিয় কর্মস্থল কুমিল্লা ৩ বিদায় জানাচ্ছি আজকে বদলিজনিত কারণে নতুন কর্মস্থলে চলে যাচ্ছি। আসলে পুরনো কর্মস্থলের বন্ধু বান্ধব, সহকর্মী, ভাই ব্রাদার, স্যার সবারই আসলে অন্তরের মধ্যে গেঁথে গেছে, মানে একটা কেমন যেন সম্পর্ক তৈরি হয়ে গেছে, যা আসলে ভাষায় বোঝানো সম্ভব না। তাদের সাথে কাটানো অনেক স্মৃতি আসলে সত্যি মনে পড়ছে। দুষ্টামি, ফাইজলামি কত কিছুতে করছি, যা আসলে খুবই মন খারাপ হচ্ছে তাদের ছেড়ে চলে যাচ্ছি। তাদের সাথে কাটানো স্মৃতিগুলা সত্যি ভুলার মতো না। তো সবাই যেখানেই থাকেন ভালো থাকবেন, এটাই প্রত্যাশা। আর আমার জন্য দোয়া করবেন।